Kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ বানাবো একটু ভিন্ন ধরনের Chicken Curry, কাঁচা লঙ্কা আর হলুদের। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি এই Chicken Curry, সঙ্গে থাকো। আজ করব কাঁচা লঙ্কা আর হলুদের Chicken. এটা অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মায়ের recipe. এখানে দিয়ে দিয়েছি বেশ কটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এটার একটা পেস্ট করে নেব। আমি কখনোই শাশুড়ি মায়ের হাতের Chicken টেস্ট করিনি বা ওনাকে রান্না করতেও আমি দেখিনি, কিন্তু আমার হাজব্যান্ড সবসময় ওই চিকেনের গল্প করে মাঝে মধ্যেই যে মা খুব ভালো একটা Chicken করতো, একদম সাধারণ কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে। এদিকে তেল গরম করে গরম মশলা জিরে ফোড়ন দিয়ে আর যে মশলাটা করেছিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সেটা আমি দিয়ে দিয়েছি। হাজব্যান্ডের মুখ থেকে এত শুনি মাঝে মধ্যেই, ও প্রায় বলে তুমি একদিন একটু করো না ওরকম করে যদি হয়, কিন্তু জানি না সেরকম হবে কি না। আজকে সেটা করারই চেষ্টা করছি, কারণ আমি কখনোই সে স্বাদ নিতে পারিনি, কারণ আমি আসার অনেক আগের থেকেই শাশুড়ি মা রান্না করা ছেড়ে দিয়েছিলেন, রান্নার মাসিই রান্না করতেন। এখন তার মধ্যে চিকেনটা দিয়ে দিলাম, একটুখানি কষিয়ে নেব চিকেনটাকে। এই রান্নাটা সম্পূর্ণ আমি আমার মতন করে করছি। শাশুড়ি মায়ের হাতের টেস্ট জানি না হবে কি না, সেটা তো হাজব্যান্ড খাওয়ার পরেই বলতে পারবে। চিকেনটা বেশ ভালোটা করে কষিয়ে নিয়েছি আমি। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। বেশটা হলুদ গুঁড়োই দিতে হবে, কারণ এর মূল উপকরণ যেহেতু হলুদ আর কাঁচা লঙ্কা। কিন্তু আমি একটুখানি ধনে আর জিরে গুঁড়োও দিয়েছি। জানি না খেতে শুধু কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে করলে সে Chicken কতটা আমি টেস্টি করতে পারবো, সেই জন্যে বেশ ভালো করে এবার একটু কষিয়ে নেব। এটা সম্পূর্ণ আমার মতন করেই করছি। আর একটু টক দই দিয়ে দিলাম। দেখো, আগে মা ঠাকুরমারা মানে বিনা মশলাতেও এত সুন্দর রান্না করতেন, একদম সাধারণ রান্না, কিন্তু খেতে হতো একদমই অসাধারণ। আমার মায়ের হাতেও আমি বিনা মশলাতে অনেক রান্না খেয়েছি, খেতে খুবই টেস্টি হতো।
কিন্তু বিনা মশলাতে Chicken আমি সত্যি আগে কখনো খাইনি, অভিজ্ঞতা নেই আমার কোনো। কিন্তু শাশুড়ি মা করতেন, শুধু যে আমার হাজব্যান্ড বলতেন তা নয়, কিন্তু আমি অনেক রিলেটিভদের কাছ থেকেও শুনেছি এখানে যে শাশুড়ি মা কাঁচা লঙ্কার হলুদ দিয়ে খুব সুন্দর একটা Chicken বানাতেন। এত লোকে যখন বলতেন তো ডেফিনেটলি খুব ভালোই করতেন। কিন্তু আমি শুধু এভাবে করতে এই জন্য চাইলাম না, হয়তো দেখা গেল লাস্টে কেউ খেতেই পারলো না আমার রান্না, তো চিকেনটা একদম বেকার যাবে। সেই জন্য চিকেনের কালারটা হলুদ রাখার চেষ্টা করেছি, সেইভাবে করেছি আমি আমার মতন করে। হাজব্যান্ড অন্তত হলুদ কালারটা দেখে মায়ের রান্নাটাকে ফিল যাতে করতে পারে। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চিকেনটা আমি কষিয়ে নিয়েছি, আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এর আগে আমি স্বাদ অনুযায়ী নুন এতে দিয়ে দিয়েছিলাম। এখন চিকেনটা দিয়ে খুব ভালো করে জাল করে নেব। দেখো বেশ সুন্দর করে জাল উঠে এসছে চিকেনে, আর চিকেনে কিন্তু হলুদ রঙটাও বেশ সুন্দরই আছে। চিকেনে ঝোলে জাল উঠে গেলে এর মধ্যে এখন দিয়ে দিলাম আলু। আলু দিয়েও খুব ভালো করে জাল করে নেব। আমাদের ঘরে না সবাই চিকেনের আলু ভীষণ পছন্দ করে, সেই জন্য আলু দিতে আমি কখনোই ভুলি না। এমনকি আমারও ভীষণ পছন্দ আলু। ঝোলে জাল উঠে গেছে, এখন একটু দিয়ে দিলাম ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে এখন আর একবার নেড়ে চেড়ে নেব। আর আমার এই কাঁচা লঙ্কা আর হলুদের Chicken তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। আর তোমাদের ঘরে যদি কারোর ঘরে এরকম হালকা পাতলাভাবে কাঁচা লঙ্কার চিকেনের recipe করো, অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এখন একটু দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে চিকেনে বেশ সুন্দর একটা গন্ধ আসে আর খেতেও বেশ লাগে। ঘি দিয়েও আমি বেশ সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। চিকেনের কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, একদম দেখো ইয়েলো ইয়েলো আছে। যাই হোক, আমি চিকেনের কালারটাকে কিন্তু ধরে রাখতে পেরেছি, এটা বেশ ভালো লাগছে দেখে আমার। দেখো Chicken আমার ডান, খুব সুন্দরভাবে হয়ে গেছে, একদম বেশ হলুদ কালার বজিয়ে আছে। আজকের চিকেনটা সার্ভ করেছিলাম নর্মাল রাইসের সঙ্গে, আর এই চিকেনটা না নর্মাল রাইসের সঙ্গেই বেশ যায়।
হাজব্যান্ডের কাছে জানতে চাইলাম, বলল চিকেনটা ভিন্ন স্বাদের, ভীষণ টেস্টি হয়েছে, কিন্তু মায়ের চিকেনের গ্রেভি এত গাঢ় হয় না, আরও অনেক পাতলা, আরও মশলা অনেক কম। হয়তো মশলা কম দিলে অনেকটা কাছাকাছি আসবে। কিন্তু তোমার চিকেনটাও বেশ টেস্টি হয়েছে খেতে, একদম ভিন্ন স্বাদের। আমিও টেস্ট করে দেখলাম, বেশ সত্যি দারুণ হয়েছে খেতে, একটু ভিন্ন স্বাদেরই। তোমরা অবশ্যই ট্রাই করো, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।